সোনা, দাদু কি এনেছে দেখবে এসো। এক এক করে। আগে এই দেখো পটাটো চিপস, খুশি হয়েছ? মুখে দেবে না, তারপরে দেখো চোখ বন্ধ করো, চোখ খোলো। এই দেখো ক্যাডবেরি। হ্যাঁ, তুমি নেরু হয়েছো বলে টুপি পরেছো। আর একটা দেখো খুব সুন্দর। আজকে খুব মেঘলা আকাশ, বর্ষার ওয়েদার। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। এই দেখো, এটা কি বলো তো? হ্যাঁ, ওটা তুমি খুব ভালোবাসো।
এটা আন্টি আছে।
হ্যাঁ, এতে কি থাকে?
এটা আন্টি এটা আন্টি আছে।
আংটি থাকে, খুব ভালো লাগে আংটি। একটু ভালো করে দেখাও বন্ধুদের কিন্ডার জয়টা।